নিচে নামো, নিচে নামো। ফ্যান দিয়ে দিয়েছি।
Back.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আমি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি শামিমা রহমান। তো আমার সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন। তো সকাল হয়ে গিয়েছে। আমি সকাল থেকে আজকে কি কি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন আজকে সকালটা হচ্ছে এত রোদ উঠছে, তো আমি একটু দেখানোর চেষ্টা করছিলাম। সূর্যটা একদম জ্বলজ্বল করছিল। আর আমার ফুল গাছগুলা হচ্ছে পানি দিতে হয় প্রতিদিন। এখন এমন অবস্থা হচ্ছে প্রতিদিন পানি না দিলে গাছের গোড়াগুলো শুকিয়ে যায়। তো আমার অনেক ফুল গাছ ছিল, মানে হচ্ছে ছাদের রং করার সময় মেডিসিনে পানি পড়ে ফুল গাছ অনেকগুলো গাছ নষ্ট হয়ে যায়। এদিকে আমি বাচ্চার ইউনিফর্মগুলো রেডি করে নিচ্ছি, ওর স্কুল ব্যাগ, স্কুলের জুতো সব কিছু আমি হাতের কাছে গুছিয়ে রাখছি যেন রেডি হতে তাড়াতাড়ি হয়। তো আমি প্রতিদিন সেম কাজগুলোই করি। এদিকে আমার জিনিসগুলো আমি হাতের কাছে রাখছি যেন রেডি হয়ে চট করে চলে যেতে পারি। বের হয়ে এদিকে চা বসিয়ে দিয়েছি। আর ওকে আজকে হচ্ছে আমি দুধ আর ব্রেড দিব খেতে সকালে। এটা হচ্ছে আমার ছোটো বাচ্চার নাস্তা। তো ওর নাস্তাটা আমি রেডি করে যাচ্ছি টেবিলের উপরে রেখে।
এখন রেডি হয়ে নিব চটপট করে, টাইম নাই বেশি, তাড়াতাড়ি রেডি হতে হবে।
এদিকে আমি রেডি হয়ে যাব, দেরি হয়ে গেছে, তো তাড়াতাড়ি বের হতে হবে যেহেতু অনেক গরম। তো এই তো আমি আমার ছেলেকে বলছিলাম তুমি নিচে গিয়ে দাঁড়াও, আমি নামছি। তো এই তো অলরেডি আমি রেডি হয়ে গিয়েছি।
আমি রেডি, এখন বেরোয় পড়ব
এখন আমি আমার বাচ্চার স্কুলের উদ্দেশ্যে রওনা দিব।
স্কুলের উদ্দেশ্যে। ব্যাগটা নিয়ে নিচ্ছি, বাচ্চা উঠাতে পারবে না।
তো সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখবেন, আর কেমন লেগেছে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আর হচ্ছে ছাতা, এই গরমের মধ্যে হচ্ছে ছাতাটা ইউজ করা আমাদের খুবই প্রয়োজন।
আর ভুল ত্রুটি হলে আমার কথায় ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
চলুন আমার সাথে, আমি যাচ্ছি।
আমার গলাটা বসে গিয়েছে, সেজন্য আমি মানে ব্লগ ভিডিও যে এডিট করব সেটা আমার হয়ে ওঠে না। আমার গলাটা মানে আগের থেকে আরও বেশি বসে গেছে। তো দোয়া করবেন যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো এদিকে আমার বাচ্চার বাচ্চার ক্লাসমেট হেঁটে হেঁটে যাচ্ছে আর গল্প করতে করতে আমার খুবই দেখতে ভালো লাগছিল। তো আমাদের রাস্তাটা আমি দেখিয়েছিলাম, অনেক সুন্দর।
অনেক গরম পড়ছে, সবাই
একটু সামনে যেতে হবে, তারপর স্কুলের গাড়িতে আমরা করে তারপর ওর স্কুলে চলে যাব। তো দেখেন এত রোদ আমার মুখে লাগছিল। তো অলরেডি আমরা স্কুলের এখানে চলে আসছি। তো এই মাঠটা তো আপনারা চিনেন, প্রায় আমি আমার বাচ্চার স্কুলের মাঠটা দেখিয়ে থাকি। তো আমি সামনের দিকে হাঁটছিলাম, আমার বাচ্চা হচ্ছে পিছনে। আমি ডাকছিলাম যে তাড়াতাড়ি আসো বাবা।
টাটা।
এই জায়গাটা একদম মনে হচ্ছিল দুপুরের রোদ, সকালের রোদটা মনে হচ্ছিল দুপুরের রোদ। তো ওকে টাটা বাই বাই দিয়ে দিলাম, ও গেটে ভিতরে চলে গেল। তো এদিকে আমি আবার বাসার দিকে রওনা করছি। আসার সময় কিছু সবজি নিয়েছিলাম, তো সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব।
তো স্কুল থেকে চলে আসছি, এত গরম। আজকে হচ্ছে আমি কী কী নিয়ে আসছি, সবজি নিয়ে আসলাম, সেটা আমি আপনাদের সাথে দেখাচ্ছি।
আর হচ্ছে আরবি শাক শাক নিয়ে আসছি।
আমার বাচ্চার স্কুলের কাছে প্রায় সকালবেলা নয়টার পরে হচ্ছে টাটকা সবজি নিয়ে আসে, শাক বিশেষ করে।
এখন শাক শাকটা অনেক খেতে যাচ্ছে, খুব সুন্দর।
আর যেগুলো হচ্ছে গ্রাম গ্রাম দেশে পাওয়া যায়, ভিতরে হচ্ছে কিছু কিছু সবজি করা হয়, এই জিনিসগুলো কিন্তু সচরাচর দেখা যায় না, টাটকা জিনিসগুলো।
হচ্ছে জিনিস নিয়ে আসছে। তো এখানে হচ্ছে
আমি এই টাটকা জিনিসগুলো যখনই দেখি চোখের সামনে আমি বাসায় নিয়ে আসি। তারপরে আসার সময় আস্তে আস্তে করে শিখছি। আগে তো আমি আমার নিজের হাতে কোনো কিছু কেনা হতো না, আপনাদের ভাইয়া নিয়ে আসতো। তো আজকে কিছু টুকটাক জিনিস দরকার ছিল, তো আমার কাছে যে প্রয়োজনীয় যে কয়টা টাকা ছিল ওটা দিয়ে আমি নিয়ে আসছি। বাসার জন্য কিছু নাস্তা, নাস্তার আইটেম, নুডলস, তারপর বিস্কিট, তারপর গুঁড়া সাবান শেষ হয়ে গেছিলো, নিয়ে আসছিলাম। তো এদিকে হচ্ছে আমি রান্নার জন্য সব রেডি করে রাখছি, মাছ ভিজিয়ে দিয়েছি। আর এই যে শাকগুলো নিয়ে আসছিলাম, শাকগুলো আমি কেটে কুটে বেছে নিচ্ছি। হেলাঞ্চা শাক বলে এগুলা আমার অনেক দিন ধরে খেতে মন চাচ্ছিল, তো এগুলো হচ্ছে সচরাচর দেখা যায় না। আজকে দেখলাম ভিতরে ভাই যে ভাইয়া বিক্রি করে উনি নিয়ে আসছিল, তো দেখে আর লোভ সামলাতে পারি না, নিয়ে আসছি। তো আমি এটা হচ্ছে মাছের মাথা দিয়ে হচ্ছে আমি এটা রান্না করব। এদিকে হচ্ছে এটা কলার বগলি, অনেকে চিনেন, এটা দিয়ে হচ্ছে আমি আজকে ডাল দিয়ে রান্না করব আর চিংড়ি মাছ ভাজি করব। তা আমি এই তো সব কিছু কেটে কুটে নিচ্ছি রান্নার জন্য। আর এই জিনিসগুলো খেতে অনেকেই ভালোবাসেন, আমার বিশেষ করে খুবই মাছ মাংস থেকে এই জিনিসগুলো আমার অনেক পছন্দ। তো আপনাদের ওই সাইডে এই জিনিসটাকে কি বলে, কলার ভিতরে যে অংশটা, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যেহেতু আমার ফ্যান নাই, তো একটা মজার ব্যাপার দেখাচ্ছি। আমার গরম লাগতেছিল, এখন বাইরে অনেক রোদ। তো এই দেখেন মজার ব্যাপারটা হচ্ছে ফ্যান দিয়ে দিয়েছি। ব্যবস্থা থাকলে মানে কিচেন রুমে এমন একটা ব্যবস্থা থাকলে রান্না করতে খুবই সুবিধা হয়। তো এই ফ্যানটা হচ্ছে আমার বড় ছেলে, তো আসা পর্যন্ত স্কুলে থাকলে কিন্তু আমাকে দিত না, আমি নিয়ে আসছি। তো ঠিক আছে, রান্না বান্না শুরু করি।
তো আমি চিংড়ি মাছটা হচ্ছে ধুয়ে নিয়েছিলাম, দেখতে পেয়েছিলেন। তো এখন আমি সবগুলা মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে হচ্ছে রসুন আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম, তো আমি সবগুলো একসাথে মেখে লেবু রস দিয়ে দিচ্ছি। আমি আধা ঘন্টা রেখে দিব, তারপর হচ্ছে আমি এগুলোকে ভেজে নিব। আমার ছোটো বাচ্চাটা হচ্ছে চিংড়ি মাছ খেতে খুবই পছন্দ করে দুজনই, যেহেতু ওরা সবজিটা একটু ছোটো মানুষ একটু কম খায়, সেজন্য ওদের জন্য দুপুরে খাওয়ার জন্য এটা রেডি করছি। তো এদিকে হচ্ছে রান্না আর বাকি রান্নাগুলো করে নিব। তো সব কিছু দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর দুই পাশে দুই চুলায় দেখতে পাচ্ছেন আমি দুইটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আজকে আমার একটু দেরি হয়ে গিয়েছে রান্নার, সেজন্য যেহেতু আমার বাচ্চা স্কুল থেকে এসে ওকে আমি গোসল করে খাইয়ে দিয়ে একটু রেস্ট করে তারপর ওর টিচার আসে, আরবি টিচার, বাংলা টিচার, সেজন্য আমি তাড়াতাড়ি করছি রান্নার কাজটা শেষ করার জন্য। তো এই তো দেখতে পাচ্ছেন আমি ডাল দিয়ে হচ্ছে কলার বগলি রান্না করবো আর মাছের মাথা দিয়ে শাক রান্না করবো, সেটা হচ্ছে রেডি করে নিচ্ছি। মাছের মাথাগুলো হচ্ছে আমি কষিয়ে নিয়েছি, এখন শাকটা দিব। এই শাকটা দিয়ে কিন্তু আপনারা ছোটো মাছ চচ্চড়ি করে খেতে পারেন, এমনিতে ভাজি করে খেতে পারেন, কিন্তু আমার রান্না করে খেতে কেন জানি এত ভালো লাগে। আমি অনেক মাস পরে এই শাকটা পেলাম, সেজন্য আমি নিয়ে আসছি। আমার খেতেও ইচ্ছে করছিল অনেকদিন ধরে। আসলে মন থেকে চাইলে আল্লাহ তাআলার কাছে মানে কোনো কিছুর অভাব হয় না। মনে মনে চাচ্ছিলাম, শাকটা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। তো এই তো চিংড়ি মাছ ভেজে নিচ্ছি, আমার প্রায় রান্না শেষ। আজকে রান্না বান্না আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।